চাচারে বলে।
চাচারে বলে দুদু।
বরিশাল্লা।
হ্যাঁ, এক একটা লাউ সাইজ কত কেজি হবে?
আ দাদু
ও মা, ছিড়বো দুদু?
ছিড়বো? হ্যাঁ চলো ঢাকা নিয়ে যাই এগুলা।
ছিড়ি। হ্যাঁ। আরে বাবা, ও বাবা,
ভাইয়া ধরো তো।
কি রে ভাই, তুমি একটা সেটা পরে দুইটা সিরা ফেলাইলো।
আমরা পিওর বরিশাল না।
কেমনে ছিলা?
বেদাল আছে, বেদাল আছে।
ও হাইব্রিড বরিশাল।
আরে শোনাই আসো, এটা সব ওই দেখছিস গাছ ছিঁড়ে লাগছে রে।
মিয়া বেদাল আছে।
ও লাউটা বেকা দাও।
আমি ছিঁড়তে পারলাম না।
আহারে বোন দে। এটা ছিড়বা কেমনে?
পেঁচা
ফেসা ফেসা বানাইয়া লাইছে।
সেরি পা ড্যাম সিরি।
এটা কিছু নিয়ে আসতো কাটি। দাঁত দিয়ে কাট।
এই ছিঁড়ছে।
না ভাই, এটুকুর মধ্যে আর কত হবে? চারটা পরে আর ধরো বিশাল বিশাল
বিশাল হইছে, বিশাল। বেকা লাউ ধর। এই আচ্ছা, এটা কি তোমার জন্য রাখছিল লাউগুলা?
হ্যাঁ,
মানে তোমার তুমি আজ ছিল তাই নাকি?
কেউ জানতোই না যে আমি আসবো।
এত বড় লাউ রাখি
আমি না বলে চলে এসেছি। আমার মনে লাউ পাতা ছিড়বো। এই এটা কিছু নিয়ে আসো না কাটি। একদম এই ডগাগুলা দিয়ে, একদম চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, হুম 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 হুম। দুপুরবেলা ভাতটা খাইতে হবে। শীতের রোদ, কি আরাম লাগতেছে না?
খাই এই ফুল সেই ফুল।
এবার শীতের পিঠা খেতেই কাউকে না বলেই চিত্রনায়িকা পরীমনি গ্রামের বাড়িতে হাজির হলেন। গ্রামের বাড়িতে গিয়েই নিজের গাছের লাউ ছিঁড়লেন চিত্রনায়িকা পরীমনি নিজেই। তার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন চিত্রনায়িকা পরীমনি। সেখানে দেখা যায় চাচাতো বোনদেরকে নিয়েই নিজেদের গাছের লাউ ছিঁড়ছেন চিত্রনায়িকা পরীমনি। বেশ মজা করছেন বোনদেরকে নিয়ে তিনি। শীতের এই সময়ে গ্রামের বাড়িগুলোতে বেশ আনন্দ হয়, সেই আনন্দটা উপভোগ করতেই চিত্রনায়িকা পরীমনি দেশে গিয়েছেন। তার এই খুনসুটির ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে তার ভক্তরা বেশ পছন্দ করেন। আর গ্রামীণ পরিবেশ তো অসাধারণ। পরীমনির এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা মাত্রই ভাইরাল। তো যাই হোক ভিউয়ার্স, চিত্রনায়িকা পরীমনিকে এখানে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।